জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বৃশ্চিক রাশি এবং দেবাদিদেব মহাদেব, এর এদের দুজনের মধ্যে কি সম্পর্ক রয়েছে, আত্মা এবং শরীর এবং মনের, সেই নিয়ে আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যদি নাও লাগে তাও জানাবেন, ঠিক আছে? কারণ আমি জানতে চাই, কারণ এই ভিডিওটা আমি নিজের মন থেকে কিন্তু তৈরি করেছি, নিজে লিখেছি, আইডিয়া করে কিন্তু বানিয়েছি আমি, সেটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রকাশ করছি আমি, ঠিক আছে? যদি ভালো লাগে তাও জানাবেন, যদি নাও লাগে তাও জানাবেন, আমি জানতে চাইছি, ঠিক আছে? জয় তারা। আর যদি আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি পশ্চিম মেদিনীপুরে থাকি, জামতলা কেশপুর ঘাটাল লাইনে, এইখানে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম স্থান এবং এই অষ্টম স্থান থেকে কিন্তু মৃত্যুকে বোঝায়, মৃত্যুকে দেখায়, মৃত্যুর কারণকে দেখায়। তেমনি এই অষ্টম ঘর কিন্তু আয়ুকে দেখায়, পুনর্জন্মকে দেখায়, সৃষ্টিকে দেখায়, হঠাৎ পরিবর্তনকেও কিন্তু দেখায় এই অষ্টম স্থান। এবং এই জন্ম এবং মৃত্যুর যে কারক দেবতা, সে হলো দেবাদিদেব মহাদেব। আজ যে বৃশ্চিক রাশির মানুষেরা যে অকাল মৃত্যুর হাত থেকে দু হাজার বারো সাল থেকে এখনো পর্যন্ত যে বেঁচে আছে, তার একমাত্র কৃপা বা দয়া, যাই কিছুই আপনারা বলুন না কেন, তার পেছনে আছে দেবাদিদেব মহাদেব, ঠিক আছে? তাই বৃশ্চিক রাশি এবং দেবাদিদেব মহাদেবের মধ্যে যদি আমি তুলনা করি বা বৈশিষ্ট্য দেখে দেখতে যাই, তাহলে কিন্তু এদের মধ্যে কিন্তু প্রচুর মিল আছে। যেমন একই আত্মা এবং একই শরীর। যেমন এক নাম্বার, যেমন বৃশ্চিক রাশি মানুষের যেমন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না দু চোখে, তেমনই মহাদেব সেরকম দেবাদিদেব মহাদেবও কিন্তু মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না বা সহ্য করতে পারে না। সে সবসময় চায় মানুষের দুঃখ কষ্ট যেমন চিরদিনের মতো দূরে চলে যায়, যেমন মানুষটা সারা জীবন সুখী থাকে। কিন্তু ভগবান শিব চাইলেও পারে না, কারণ এটা বিধির বিধান।
এক নাম্বার মিল কিন্তু। দু নাম্বার, বৃশ্চিক রাশি যেমন আজ মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এসেছে, হয়তো দু হাজার বারো সাল থেকে অধিকাংশ বৃশ্চিক রাশির মানুষ আপনারা দেখে থাকতে পারেন যে অকাল মৃত্যুর হাত থেকে আমরা কিন্তু ঘুরে এসেছি। আমরা এমন এমন পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছি যে হয়তো সেখান থেকে বেঁচে ফিরে আসা খুবই ক্রিটিক্যাল, কিন্তু আমরা সেখান থেকেও ফিরে এসেছি বেঁচে। সেরকমও দেবাদিদেব মহাদেবও কিন্তু যে সমুদ্র মন্থন যখন হচ্ছিল, সেই সমুদ্র মন্থনে এই বিশ্ব চরাচরকে রক্ষা করার জন্য সেই গরল কিন্তু উনি পান করেছিলেন এই জীবের মঙ্গল কামনার করা মানে কামনার জন্য। তখন কিন্তু মহাদেবও কিন্তু মৃত্যুর মুখ থেকে কিন্তু বেঁচে ফিরে এসেছিলেন মা তারা মায়ের কৃপায়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। বৃশ্চিক রাশি যখন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে এসেছে, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবও কিন্তু মৃত্যুর মুখ থেকে কিন্তু ফিরে এসেছে বেঁচে, সেটা কিন্তু আপনারা সবাই ভালোভাবেই জানেন। আর বৃশ্চিক রাশির মানুষেরা যেমন মানুষের উপকারের কথা সবসময় চিন্তা করে, মঙ্গলের কথা, হয়তো নিজের পরিবারের কথা একটু খুব কম চিন্তা করে, কিন্তু অপর মানুষের কথা কিন্তু খুব এরা বেশি চিন্তা করে। নিজের ক্ষতি হয়ে যাক কিন্তু অপরের ক্ষতি এরা কোনোদিনও করতে চায় না, বা হোক সেটা কিন্তু চায় না। সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবও সবসময় কিন্তু মানে জীবের মঙ্গলের কথাই উনি ভেবে গেছেন এবং এখনো পর্যন্ত ভাবছেন শ্মশানে বসে। তার জন্য জীব যখন কখন আসবে তার কাছে, ও কিন্তু শ্মশানে বসে আছে, কখন আমরা সব ওর কাছে যাব সকলে। আর বৃশ্চিক রাশির মনে যেমন সবসময় একটা সন্ন্যাসী ভাব আছে, ত্যাগী ভাব। হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ জোর জবরদস্তি সংসারে আছে, তারা কিন্তু সংসারে থাকার মানুষ নয় বা ব্যক্তি নয়। তারা কখনোই চায় না যে আমি সংসারের মধ্যে থাকি। সে পদ্ম পাতার মতন জলে আছে কিন্তু জল লাগেনি, সেরকম দেবাদিদেব মহাদেবও কিন্তু সে সারা জীবনে সন্ন্যাসী, তার ঘর বাড়ি কিছুই নেই, সে শ্মশানে পড়ে থাকে ছাই ভস্ম মেখে। সেরকম কিন্তু বৃশ্চিক রাশিদের মন কিন্তু সবসময় সন্ন্যাসী ভাব মনের মধ্যে একটা। আর বৃশ্চিক রাশির মানুষেরা যেমন যোগ, ধ্যান, সাধনা, তপস্যা করতে ভালোবাসে, তেমনই দেবাদিদেব মহাদেবও কিন্তু ধ্যান, যোগ, সাধনা এবং তপস্যা করতে ভালোবাসেন এবং উনি কিন্তু সবসময় ধ্যান এবং সমাধির মধ্যেই সবসময় লীন হয়ে থাকেন।
আর বৃশ্চিক রাশির মানুষদের যেমন চেনা খুবই মুশকিল, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কখনো কেউ বুঝতে পারবে না, কেউ ভবিষ্যতে কেউ কল্পনা করতে পারবে না এদের ভবিষ্যতে কি হতে পারে। এদেরকে ধরা খুবই মুশকিল, মানে চেনা খুবই মুশকিল বৃশ্চিক রাশির মানুষদেরকে। সেই রকমই দেবাদিদেব মহাদেব কেউ কিন্তু চেনা খুবই মুশকিল। উনি নর না নারায়ণ না কি কেউ জানে না, ওর আদি এবং অন্ত কেউ কিন্তু জানে না। সেরকম বৃশ্চিক রাশির মানুষেরও আদি এবং অন্ত কিন্তু কেউ জানে না। আর বৃশ্চিক রাশির মধ্যে যেমন ধ্বংস করার ক্ষমতা আছে, সেরূপ ক্ষমতা কিন্তু দেবাদিদেব মহাদেবের মধ্যেও কিন্তু আছে। সত্য, রজ এবং তম যে তিনটি গুণ আছে তার মধ্যে কিন্তু শিব একজন, যেটা সৃষ্টির যেটা ধ্বংস বলা হয়, প্রলয়, তার কারক গ্রহ কিন্তু হচ্ছে দেবাদিদেব মহাদেব, এবং সেই অষ্টম ঘরে হচ্ছে বৃশ্চিক রাশি সবকিছু ধ্বংস। আর বৃশ্চিক রাশি যেমন গান বাজনা নৃত্য অনুষ্ঠান এগুলো খুবই প্রিয়, তেমনই কিন্তু মহাদেব দেবাদিদেব মহাদেবের কিন্তু গান বাজনা নৃত্য এগুলো খুবই কিন্তু প্রিয় হয়, ঠিক আছে। আর বৃশ্চিক রাশি যেমন সত্যম শিবম সুন্দরম, তেমনই কিন্তু ভগবান শিব কিন্তু সত্যম শিবম সুন্দরম। এর মানে হলো যে মনের দিক থেকে সবসময় কিন্তু পরিষ্কার, সত্যিই শিব সুন্দর। এটা বলে না মানুষ সবাই কত সুন্দর দেখতে শিবকে। শিবের মধ্যে কিন্তু কোনো আভরণ বা ভূষণ কিছু নেই। সে বাগছাল পরে থাকে, জটা আছে, মাথায় চন্দ্র আছে, অর্ধচন্দ্রাকৃতি আছে, গলায় সাপ আছে, তো তার মধ্যে যে একটা রূপ প্রতিফলিত হয় সেটা দেখার মতো। তার জন্য বলা হয় যে সত্যম শিবম সুন্দরম। সেরকম কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু যতই দেখতে মানে চেহারা খারাপ হোক, তাও কিন্তু চোখের মধ্যে একটা তার তেজ বা জ্যোতি খুব পরিষ্কার থাকে, খুব সুন্দর দেখতে হয়। মুখ হোক কিংবা চোখ হোক তাদের কিন্তু খুব মিষ্টি হয়। কিছু না কিছু একটা গুণ বৃশ্চিক রাশির খুব মানে থাকে, তার জন্য খুব আকৃষ্ট হয় মানুষ। বৃশ্চিক রাশির মানুষকে দেখলেই বোঝা যাবে যে কিছু একটা আছে এর মধ্যে ক্ষমতা বা পাওয়ার। আর বৃশ্চিক রাশির মানুষের যেমন শ্মশান খুব প্রিয় হয়, শ্মশান ভূমি, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু শ্মশান ভূমি খুব প্রিয় হয়। আর বৃশ্চিক রাশি যেমন হেরে যাওয়া পছন্দ করে না, তেমন কিন্তু দেবাদিদেব মহাদেবও কিন্তু হেরে যাওয়া কখনোই পছন্দ করে না। বৃশ্চিক রাশি যেমন যেটা বলে সেটাই করে, মহাদেবও যেটাই বলে সেটাই করে।
আর যেখানেই কিন্তু যেখানেই দুঃখ সেখানেই বৃশ্চিক রাশি, আর যেখানেই কিন্তু দুঃখ সেখানেই দেবাদিদেব মহাদেব। আর দেবাদিদেব মহাদেব যেমন বিষ পান করেছিল একবার, জীবনে একবার কিন্তু বিষ পান করেছিল, সেরূপ কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা দীর্ঘ তেরো বছর ধরে কিন্তু সেই বিষ পান করে আসছে এবং সেই বিষের জ্বালায় নিজেরা জর্জরিত, ঠিক আছে। আর বৃশ্চিক রাশি যেমন সংসারের প্রতি কোনো টান বা মায়া বা মমতা থাকে না, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু সংসারের প্রতি কোনো টান বা মায়া কিছু নেই। ওর নিজের শরীরের প্রতি কোনো টান বা মায়া নেই। ও সবসময় সাধনায় মগ্ন ভগবান শ্রীকৃষ্ণের, সবসময় পদ্মাসনে বসে সে ধ্যান মগ্নরত হয়ে আছে। এই হচ্ছে বৃশ্চিক রাশি এবং দেবাদিদেব মহাদেবের মধ্যে বৈশিষ্ট্য আমি তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি আমার মানে কথাগুলো যদি কোথাও গোলমাল মনে হচ্ছে, আপনারা কিন্তু যদি আপনাদের মনে হচ্ছে যদি আরও একটু কিছু ভালো করে বলা যেত, আপনাদের যদি কিছু মনে হচ্ছে মাইন্ডের মধ্যে আসছে আমার কথাগুলো শুনে, আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে দাদা এগুলো বললে আরও ভালো হতো, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আমি আরও আমি সেকেন্ড পার্ট এটা নিয়ে আসবো। না আমি না আপনারা না বললেও আমি নিয়ে আসবো, না বললেও নিয়ে আসবো, তার জন্য কিছু নয়, ঠিক আছে। কারণ আমি যেখান থেকে শেষ করছি আমি আর ওখান থেকে আরও শুরু করবো। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে। এই বলে আমি এখানে শেষ করছি ভিডিওটি। জয় তারা।